Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি সনি ব্রাভিয়ার একটি শোরুমে। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে কিন্তু সনির টিভি রয়েছে। এছাড়াও আজকে আপনাদের ভিডিও দেখানো হবে ম্যাঙ্গোর কালেকশন, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় ম্যাঙ্গোর যে আউটলেট সেটা এখানে পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। তো ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাই দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে ম্যাঙ্গোর কালেকশন আছে।
জি, বাংলাদেশে কিন্তু সবচেয়ে বড় mango আউটলেট কিন্তু এটি আপনার। সনির পাশাপাশি mango সবচেয়ে বড় আউটলেট কিন্তু এটি।
ওকে,
পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন, তেতাল্লিশ, বত্রিশ সব কটা সাইজ কিন্তু এই জায়গায় আছে আপনার। সবচেয়ে বড় ডিসপ্লে সেন্টার প্লাস সবচেয়ে বেশি আমরা কিন্তু স্টেডিয়াম কিন্তু একমাত্র ম্যাঙ্গোর অফিসিয়াল ডিলার কিন্তু আমরাই আপনার।
সবগুলো পেয়ে যাবেন,
যদি দেখেন আপনার mango সবকিছু একমাত্র ডিলার কিন্তু আমরা স্টেডিয়াম মার্কেটে আপনার।
দেখতে পাচ্ছেন। ওকে,
তো mango যদি কেউ অফিসিয়াল টেলিভিশন নিতে চান, মানে একবার অফিসিয়াল যেটা চার বছরের প্যানেলের গ্যারান্টি থাকবে আপনার, দুই বছরের পার্টসের গ্যারান্টি থাকবে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ বছর ওয়ারেন্টি থাকবে আপনার, তাহলে কিন্তু একমাত্র আমাদের এই শাখায় আসতে হবে যদি অফিসিয়ালটা নিতে চান আপনি ম্যাঙ্গোটা।
জি, আচ্ছা,
তো আমি আজকে mango টেলিভিশনের প্রতিটা সাইজ এবং প্রাইস সম্পর্কে বলে দিব আপনার।
ওকে,
আসলে mango এখন কিন্তু আমাদের নতুন টেলিভিশন নিয়ে আসে গুগল ভার্সন, যেটা আপনার সেম টু সেম সোনির মতোই আছে।
গুগল ভার্সন
যেমন এই যে বত্রিশ ইঞ্চি টেলিভিশনটা আপনার পিকচার কোয়ালিটি দেখেন আপনার, মানে এটার সাথে কোনো টেলিভিশন পারবে না এক কথা, মানে সোনি তো সোনি আপনার, সোনির সাথে কম্পেয়ার করলে হয়তো বা কাছাকাছি এসে পড়ে।
খুবই সুন্দর পিকচার করে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এছাড়া মার্কেটের অন্য যে কোনো কোম্পানি টিভির সাথে কম্পেয়ার করেন, এটার সাথে কোনো টেলিভিশনই পারবে না আপনার এটা এক কথায়।
আচ্ছা,
তো এটার যদি আমি অপারেটিং সিস্টেমটা দেখি, এটা আমি হোমে চাপ দিলাম, এটা হোমে চাপ দিলে এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ mango tv এলজি প্যানেল, এটা আসলে এখন আর নতুন করে বলিনি, এটা সবাই জানে যে এটা এলজি প্যানেল আপনার।
এটা প্যানেল টেল সব তো এলজির একদম। জি,
তো এটা কিন্তু সম্পূর্ণ গুগল টিভি আপনার। এই যে আমি কিন্তু সবসময় বলি গুগল টিভি হইলে আপনার গুগল টিভি লেখা থাকতে হবে আপনার, আর যদি গুগল টিভি না হয় তাহলে এই জায়গায় জীবনে গুগল টিভি লেখা থাকবে না।
দেখতে পাচ্ছেন গুগল থার্টি ফাইভ। জি, ওকে,
এটা অপারেটিং সিস্টেম কিন্তু সম্পূর্ণ সোনি মতো, যেমন আমার সোনি যে দেড় লাখ টাকা যে টিভিটা আছে আপনার, এটা যদি আমি হোমে চাপ দিয়ে দেখেন হোম পেজটা যেরকম ভাবে আসছে এটা কিন্তু সেম আসছে আপনার, কারণ দুটোর অপারেটিং সিস্টেম কিন্তু একই আপনার, দুটোটাই গুগল সার্টিফাইড গুগল যেটা বলা হয় এটা।
সেম দেখতে পাচ্ছেন। ওকে
তো এটার ভিতরেও ইউটিউব, নেটফ্লিক্স, অপার টিভি থাকবে, এছাড়া কিন্তু দশ হাজার প্লাস অ্যাপস থাকবে আপনার। এটা যে অ্যাপ স্টোর আছে আপনার, ওটা থেকে আপনি ইচ্ছা মতো নামায় নেবেন আপনার। এটা সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল টেলিভিশন আপনার।
ওকে
আর এটা কিন্তু গুগল সার্টিফাইড হওয়ার কারণে অটো আপডেট হইব আপনার, মানে কোনো সময় আপডেট নিব না এরকম কোনো কিছু হইব না আপনার।
ওকে, আচ্ছা,
আর প্রতিটা টিভির সাথে কিন্তু চার বছরের প্যানেলের গ্যারান্টি পেতেছেন, দুই বছরের পার্টসের গ্যারান্টি পাইতেছেন, আর দশ বছরের কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার।
ওকে,
এমনকি ছয় মাস পর্যন্ত রিমোটেরও রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ছয় মাস পর্যন্ত রিমোটের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি,
ওকে,
এটা হলো বত্রিশ ইঞ্চি। এরপর বত্রিশ ইঞ্চিটার প্রাইস আছে আমাদের তেইশ হাজার নয়শো টাকা, তেইশ হাজার নয়শো।
তেইশ হাজার নয়শো,
হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনিশ হাজার টাকা, এটা মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা। ওকে,
তো এটা পরে কেউ যদি একটু বড় টিভি নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছে তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন আছে আপনার, তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তো তেতাল্লিশ ইঞ্চি mango টিভিটা সেম ফিচার, এটাও গুগল টিভি আপনার, ইচ্ছা মতো অ্যাপস নামাই নেবেন, ইউটিউব, নেটফ্লিক্স, অপার টিভি দেওয়া আছে।
ওকে
এরপর যার যে অ্যাপস দরকার হয় আপনার ইচ্ছা মতো আপনি এটা নামাই নেবেন আপনার এটা।
ওকে,
আর এই টিভিগুলো কিন্তু আপনার সহজে স্লো করতে পারবেন আপনার, এগুলো স্পিড কিন্তু অনেক আপনার, মানে আপনি রিমোটে যত স্পিডে কাজ করতে পারেন এটার স্লো করার কোনো সিস্টেমই নেই আপনার এটা।
অনেক হাই স্পিড দেখতে পাচ্ছেন। জি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আর পিকচার কোয়ালিটি সম্পর্কে মানে আসলে না দেখলে আপনি বুঝতে পারবেন না, মানে এই বাজেটের ভিতরে বেস্ট একেবারে আপনার, মানে এটা থেকে ভালো কোনো টিভি হয় না এক কথায় আপনার।
ওকে, গ্যারান্টি অনেক, চার বছর।
আবার গ্যারান্টি দিক দিয়েও যদি আসেন আপনার চার বছরের পাইতেছেন প্যানেলের গ্যারান্টি, পুরো নিশ্চিন্ত আপনি চার বছর মধ্যে চালাইবেন। যে জায়গায় মার্কেট টিভিগুলো আপনার এক বছর গ্যারান্টি থাকে বা সর্বোচ্চ দুই বছর, আর আমার কাছে যে টিভিগুলো আছে আমি কিন্তু মোটামুটি তিন বছরের নিচে গ্যারান্টি কোনো টেলিভিশন বিক্রি করি না, মানে সর্বনিম্ন তিন বছরের গ্যারান্টি থাকতে হবে যে টিভিগুলো বিক্রি করি, কারণ পিকচার কোয়ালিটি ভালোই দেবো, যখন গ্যারান্টিরও বেশি পাবেন তখনই তো আপনার আসলে বিশ্বাস করে কোম্পানিটা কিনবেন আপনার।
ওকে,
যদি গ্যারান্টি না দিল আপনার, তাহলে ওই কোম্পানি আমি কিনবো কি জন্য আপনার, যে কোম্পানি আমি নিশ্চয়তা না পাইলাম আপনার।
জি সেটাই।
তো এটার পিকচার কোয়ালিটি দেখেন, এটাও গুগল টেলিভিশন, এটার প্রাইস আছে আমাদের আটত্রিশ হাজার নয়শো টাকা। mango সম্পর্কে আসলে আমি আজকে অত বেশি বলতেছি না, কারণ আমার প্রতিটা ভিডিওতে ম্যাঙ্গোর কি ফিচার আছে না আছে, কি সুবিধা সবকিছু বলা আছে, আমি শুধু প্রাইসটা সম্পর্কে আপডেট দিয়েছি।
আটত্রিশ হাজার নয়শো টাকা সব কিছু বলা হয়। জি
যদি অফিসিয়াল টিভি কিনতে চান তাহলে একমাত্র আমাদের সাথে যোগাযোগ, আমি সবসময় বলে দিই সোনি হোক আর হলো mango হোক, যদি অফিসিয়ালটা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ অনেক সময় অনেকে ফোন দেন যে ভাই আমি তো আর পাঁচশো এক হাজার টাকা কমে পেয়েছি, কারণ আনঅফিসিয়ালগুলো যদি দেখে থাকেন তখন তারা আমাদের কিছু করা থাকে না, ওইগুলো রেট তো সবার কাছেই কম আনঅফিসিয়ালটা, আমরা তো আসলে আনঅফিসিয়াল টিভি বিক্রি করি না, একমাত্র অফিসিয়ালটাই।
জি সেটাই। জি
তো এটার প্রাইস আছে আটত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে,
তো এটার দাম রাখবো আমরা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
ওকে
এটা কিন্তু চার বছরের গ্যারান্টি থাকবে প্যানেলের, দুই বছর পার্সেল গ্যারান্টি, দশ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এরপরে আছে আমাদের পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন mango. আর আমি আরেকটা টিভি দেখা দিই পঞ্চান্ন ইঞ্চি, কেউ যদি পঞ্চান্ন ইঞ্চি টিভি নিতে চান আপনার, এইটা একটা ব্র্যান্ড আছে, এটা ভিকন আপনার, ভিকন, এটা কিন্তু কোরিয়ান প্যানেল, এটা পিকচার কোয়ালিটি দেখেন আপনার একবার সোনি কাছাকাছি mango র মতো আপনার।
ভিকন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর
এটার কিন্তু তিন বছরের গ্যারান্টি আছে আপনার ভিকন টিভিটা, এটা তিন বছর প্যানেলের গ্যারান্টি থাকবে আপনার, মানে নিশ্চিন্তে তিন বছর চালাবেন আপনার।
দেখতে পাচ্ছেন, তিন বছরের। আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ ফোর কে টেলিভিশন আপনার, সম্পূর্ণ ফোর কে টেলিভিশন।
সম্পূর্ণ ফোর কে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই টিভিটা আমি একটু চালায় দেখে আপনার,
দেখতে পাচ্ছেন,
সম্পূর্ণ ফোর কে টেলিভিশন, রেজলিউশনটা আমি একটু শো করে দেখাই এটারে।
দেখতে পাচ্ছেন জাস্ট রেজলিউশন যখন আসবে তখন বুঝতে পারবেন।
হুম,
খুবই সুন্দর কিন্তু এটা, একদম পুরো বর্ডারলেস একদম।
কারো যদি হ্যাঁ একবারে ফ্রেমলেস থাকবে আপনার, এগুলো তো পলি করা, এইচটিকে উঠে ফেলালে আপনার সম্পূর্ণ ডিসপ্লে আপনার কোনো ফ্রেম থাকবে না।
ওকে
এটা পিকচারটা দেখেন আপনি, তাহলে আপনি বুঝতে পারবেন। কারো যদি বাজেট কমের ভিতরে যেমন mango টেলিভিশন নেন, ওরকম যদি আপনি পঞ্চান্ন ইঞ্চি বর্তমানে একটু কমের ভিতরে নিতে চান আপনার, তাহলে কিন্তু ভিকন টিভিটা নিতে পারেন।
জি
তিন বছরের প্যানেলের গ্যারান্টি আছে আপনার, দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ ফোর কে টেলিভিশন আপনার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এই যে এটা কিন্তু একুশশো ষাট আপনার রেজলিউশন থাকবে আপনার, একুশশো ষাট কিন্তু আটত্রিশশো চল্লিশ।
ওকে,
তো এইটার প্রাইস রাখবো আমরা সব ধরনের ডিসকাউন্ট দেওয়ার পরে, এটা আমাদের শোরুম প্রাইস ছিল আপনার আটান্ন হাজার নয়শো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিকন টিভিটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো এটা আপনার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
এটা কিন্তু তিন বছরের গ্যারান্টি, আমি বারবার বলে দিই, প্যানেলের গ্যারান্টি থাকবে তিন বছর আপনার।
তিন বছর, তিন বছরের গ্যারান্টি,
পঞ্চান্ন inch television four K TV আপনার তিন বছরের গ্যারান্টি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে
এরপর যদি কেউ একটু বড় টিভি নিতে চান আপনার, তাহলে কিন্তু পঁয়ষট্টি ইঞ্চি টিভি আছে যে ম্যাঙ্গোটা আমাদের, এটা কিন্তু সম্পূর্ণ ওয়েব ওএস ভার্সন আপনার। এটা ওয়েব ওএস ভার্সন সম্পর্কে সবারই জানা আছে, ওয়েব ওএস ভার্সনে কি আছে না আছে, আমি আর এক্সট্রা কিছু বললাম না।
ওকে,
ওয়েব ওএস টিভি তো স্লো করার প্রশ্ন ওঠে না, টিভিটা স্লো করবেন এক বছর পর্যন্ত কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়েব ওএস টিভিগুলোর।
খুবই সুন্দর, এক বছর পর্যন্ত।
গুগল টিভিটা হলো ছ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থেকে, ওয়েব ওএস টিভিটা এক বছর replacement guarantee.
Okay
Mango television পঁয়ষট্টি inch web O S plus four K, এটা রেজলিউশন থাকে ফোর কে, আর পিকচার কোয়ালিটি দেখতেছেন আপনার সনির সাথে হুবহু আপনি ই করতে পারবেন, মিলাইলে একবার হুবহু পাবেন সনির মতো আপনার।
খুবই সুন্দর। আচ্ছা,
তো এটা আমাদের শোরুম প্রাইস আছে ছিয়াশি হাজার নয়শো টাকা, ছিয়াশি হাজার নয়শো।
ছিয়াশি হাজার নয়শো টাকা,
এটার দাম রাখবো হলো আমরা মাত্র বাহাত্তর হাজার টাকা, সেভেন্টি টু, মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি mango ওয়েবওএস টেলিভিশন, দাম আসবে মাত্র বাহাত্তর হাজার টাকা।
ওকে, আচ্ছা,
এরপর যদি কেউ আরও বড় টিভি নিতে চান আপনার, তাহলে কিন্তু আমাদের mango পঁচাত্তর ইঞ্চি টিভিটা আছে, যেটা নর্মাল কোনো দোকানে পাইবেনই না আপনার, মানে যারা ডিলার যারা ডিলার আছে ওনাদের কাছেই পাইবেন আপনার পঁচাত্তর ইঞ্চি, আনালে কেউ সাহস করেন পঁচাত্তর ইঞ্চি টিভি রাখার।
পঁচাত্তর ইঞ্চি, ডিসপ্লে থাকেই না।
আর আমার কিন্তু হিউজ পরিমাণ mango স্টক আছে আপনার। তো এই জন্য বলেন যে কেউ যদি অফিসিয়াল টিভি নিতে চান, ম্যাঙ্গোর অফিসিয়াল, যেমন চার বছর পর্যন্ত অনেকে মুখে বলে দিল গ্যারান্টি, কিন্তু গ্যারান্টি পাইলেন না, প্রাইস দিয়ে পাঁচশো এক হাজার কম বেশি করলো আপনার, কিন্তু গ্যারান্টি না পেলে কিন্তু পুরোটাই লস আপনার।
ওকে, সেটাই।
শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, কেউ যদি অফিসিয়াল টিভি নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে আপনার।
ওকে,
তো পঁচাত্তর ইঞ্চি টেলিভিশনটা, mango টেলিভিশনটা, এটা আমাদের শোরুম প্রাইস আছে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা আছে।
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। ওকে,
এটা আমরা দাম রাখবো মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
পঁচাত্তর ইঞ্চি mango tv দাম আসবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এটাও কিন্তু একটা webOS television, four K television আপনার।
ওকে, আচ্ছা,
আর এগুলো কিন্তু ওয়েবওএস বলতে হলেও আপনার এলজি ভার্সনটা বুঝে আপনার। এটা যে অপারেটিং সিস্টেম সম্পূর্ণ কিন্তু এলজি থাকবে।
এলজির ভার্সন একদম।
এই যে আমরা ইটাও যদি দেখেন রিমোটটা সবসময় আমরা যেটা দেখাই, আমরা তো এন্ডোস করে নিয়ে যে mango নামে আপনার, কিন্তু এটা রিমোটটা কিন্তু সম্পূর্ণ এলজি।
ওকে, সম্পূর্ণ এলজি। ওকে,
এটা যদি সিস্টেম দেখেন, এই যে ওয়েব সিস্টেম আপনার, এই দেখেন এলজি মতো আপনার রিমোটে যে নারালের রিমোটে কাজ করে মাউসের মতো, বা এটা যদি হোম পেজটা দেখেন তাহলে হয়তো আপনি বুঝে যাবেন গা।
ও আচ্ছা,
এই দেখেন এটা হোম পেজটা আমি একটু দেখাই।
ওকে
কেউ যদি এলজি টিভি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এলজি হোম পেজটা এরকমই থাকবে আপনার, মানে সেম এলজি টিভিটা আপনার একেবারে।
ওকে, সম্পূর্ণ এলজির মতো।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে চার বছর, পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন, চার বছর প্যানেলের গ্যারান্টি, দুই বছর পার্টসের গ্যারান্টি, দশ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ মেটাল বডি আপনার, silver colour Metal body আপনার এটা।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, সম্পূর্ণ metal body. ওকে
তো সুতরাং একটা পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন আপনার লাখ খানেক টাকার ভিতরে কিনলে চার বছর পর্যন্ত নিশ্চিন্ত, দশ বছর তো ওয়ারেন্টি আছেই, এর থেকে আর কি দিব আপনার কোম্পানি এটা।
ওকে, সেটাই অবশ্যই।
তো প্রতিটা টিভির প্রাইস বলা হলো। এরপর যদি এই টিভিগুলো সম্পর্কে কারো কোনো কোশ্চেন থাকে আপনার, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক বা দেশের বাইরে হোক যেখানে হোক শুধু ফোন দিবেন, যেই প্রান্তে টেলিভিশন দরকার টেলিভিশন আপনার বাসায় পৌঁছে যাবো আপনার কুরিয়ার মাধ্যমে আমি ওটা পাঠিয়ে দিব এই টেলিভিশনগুলো আপনার।
ওকে, ঠিক আছে।
ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি হইতেছে। আর যদি কেউ আমাদের শোরুমে আসতে চান তাহলে আমাদের লোকেশন তো আপনাদের জানা আছে, বঙ্গবন্ধু আমাদের কাছে প্রায় চৌত্রিশটা ব্যাংকের ইএমআই আছে আমাদের, চৌত্রিশটা প্লাস ব্যাংকের, আপনি যেই ব্যাংকে ইএমআই করতে চান ওই ব্যাংকের ইএমআই আমরা করে দিতে পারবো আপনার।
বাইরে তো ইএমআই ইএমআই ফ্যাসিলিটি আছে, ইএমআই ফ্যাসিলিটি। আচ্ছা,
আর আমাদের লোকেশনটা হইল বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার নয়, বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার নয়, চার নাম্বার গেটে।
ওকে, ঠিক আছে। ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাচ্ছে ভিডিওতে। ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।